আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকের গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আমলের উল্লেখিত আয়াতটি আমি তেলাওয়াত করে আপনাদেরকে শিখাইয়া দিব এবং স্ক্রিনে দিয়ে দিব। ওই স্ক্রিনে দেখে দেখে আপনি চাইলে নিজে প্রত্যেক দিন আপনার ব্যবসা বাণিজ্যে অথবা দোকানে অথবা প্রতিষ্ঠানে বসে আপনি বেশি থেকে বেশি আয়াতটি যদি তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোকানের ভিতরে, আপনার ব্যবসার ভিতরে, আপনার প্রতিষ্ঠানের ভিতরে, আপনার অফিসের ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য বরকতের রাস্তা খুলে দেবেন ইনশাআল্লাহ। আর কেউ যদি পড়তে না পারেন, উল্লিখিত আয়াতটি স্ক্রিন থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করে বের করে আপনার দোকানে, দোকানের পণ্যের ভিতরে অথবা পণ্যের মাঝখানে অথবা আপনার দোকানের যে কোনো এক পাশে অথবা আপনার অফিস আদালতের যেখানে আপনি বসে অফিসের সকল কার্যগুলি আপনি সম্পাদন করেন সেখানে, অথবা আপনার যে কোনো স্থানে আপনার অফিসের, দোকানের, ব্যবসার যে কোনো একটি নিরাপদ স্থানে আপনি টানিয়ে রাখতে পারেন। আল্লাহ তাআলা অসংখ্য বরকতের রাস্তা খুলে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি শুধুমাত্র কোরআন থেকে, অন্য কোথাও থেকে আমি দিচ্ছি না, কোরআন থেকে। কারণ কোরআন হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে আমাদের জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ, সাথে সাথে আমাদের অন্তরের এবং বাহিরের সকল রোগ থেকে মুক্তি দেয় কোরআন। সেজন্য বরকতের আশায় কেউ যদি এই আমলটি করতে পারেন, প্রত্যেক দিন এই আমলটি যথাসম্ভব আপনি বেশি থেকে বেশি আয়াতে কারিমা কোরআন পড়তে পারলে আপনি আয়াতে কারিমাটি বেশি বেশি তেলাওয়াত করবেন। আর যদি না পারেন, আমি যে নিয়মের কথা বলেছি সেভাবে পিন করে আপনার দোকানে টানিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমি আপনাদেরকে আয়াতে কারিমাটা শিখাই দিই ইনশাআল্লাহ। এটা কিভাবে আমল করবেন? প্রত্যেক দিন যখন আপনি পড়বেন, পড়ার আগেই দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াত দরুদ শরীফটি আপনি 10 বার অথবা 7 বার পড়ে নেবেন। 10 বার অথবা 7 বার। আপনি চাইলে 100 বার দুরূদ শরীফ পড়তে পারেন, কারণ প্রত্যেকবার দুরূদ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে 10টি রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ। এবং এই আমলটি করার পরেও এই আয়াতে কারিমাটি যথাসম্ভব আপনি সর্বনিম্ন 3 বার পড়বেন, সর্বোচ্চ আপনি যতবার পড়তে পারেন ততই আপনার জন্য মঙ্গল এবং বরকত। তাহলে আসুন আয়াতে কারিমাটি আমরা শিখে নিই। আউযু বিল্লাহি من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে সর্ব জায়গায় এই আয়াতের উপরে আমল করে আল্লাহ তাআলার পক্ষ থেকে বেশি থেকে বেশি বরকত নেওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আমরা চাইলে একটি শেয়ারের মাধ্যমে আমরা সকল ব্যবসায়ী ভাই বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছায় দিতে পারি, যেন সকলে উপকৃত হয়। এটা কোরআনের আমল, কোরআন থেকে সকলে যেন উপকৃত হতে পারে, সকলে যেন আল্লাহর পক্ষ থেকে যেন বরকত নিতে পারে। আমাদের সবাইকে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।